কোথাও কেন্দ্র দখল হয় কেউ ছাড় পাবে না,
কেউ ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে কোনো ছাড় দেওয়া হবে না। সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকালে ময়মনসিংহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিভিন্ন থানা থেকে লুট হওয়া সব অস্ত্র এখন উদ্ধার করা সম্ভব হয়নি। তবে বৈধ ও অবৈধ অস্ত্র বাইরে থাকলেও তা নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে না বলে তিনি আশ্বস্ত করেন। তিনি আরও বলেন, নির্বাচনের ফলাফল সঙ্গে সঙ্গে প্রার্থীদের মোবাইল ফোন ও নির্ধারিত অ্যাপের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এতে কারচুপির কোনো সুযোগ থাকবে না।
ফলাফল রেডি হয়ে গেলে ডিক্লেয়ার করে দিবে। আর এখন তো হলো কি, ফলাফল তো একবার সুবিধা, যেহেতু আপনার প্রত্যেকটা সেন্টারে এজেন্ট থাকবে, যার যার এজেন্ট, কোন এজেন্ট কত ভোট পাইলো, কার ক্যান্ডিডেট, সে তো সাথে সাথেই মোবাইলে জানাই দিব। সরকারিভাবে ফলাফল ঘোষণার আগেই কিন্তু এই মোবাইলের মাধ্যমে ফলাফল আজকাল কিন্তু পেয়ে যায়। কোথাও কেন্দ্র দখল হয় কেউ ছাড় পাবে না। এবার এই জন্য কেন্দ্র দখল যেন না হয় এই জন্য আমরা সিসিটিভি প্রতিটা কেন্দ্রে লাগানো হচ্ছে। আমরা বডি ক্যাম্প পুলিশের পঁচিশ হাজার সাতশো আমরা বডি ক্যাম্প দিচ্ছি, আমরা ড্রোন ব্যবহার করতেছি, সুরক্ষা অ্যাপ এইগুলি ব্যবহার করা হচ্ছে। এবার যদি কেউ কোনো রকমের এদিক করতে যায় সে কেউ ছাড়া পাবে না, সে ভাই হোক বা বোন হোক, তার ছবি ওখানে থেকে যাবে। তিন দিন পরে হোক, চার দিন পরে হোক, বা ছয় মাসের জন্য জামিন নিয়ে আসুক, জামিনের পরে হইলেও সে ধরা খাবে। অবশ্য আমি অস্বীকার করবো না, এবার ক্ষেত্রে কিন্তু অবৈধ অস্ত্র না, এবার আমাদের তো বৈধ অস্ত্র তো বাইরে আছে। যেহেতু আমাদের যে থানা থানা থেকে যে অস্ত্রগুলি চলে গেছে আমরা তো সব কয়টা উদ্ধার করতে পারিনি, এই জন্য কিছু কিছু উদ্ধার হয়েছে এবং উদ্ধারের পরিমাণও কিন্তু বেড়ে গেছে অনেক। এবং এইগুলি আপনাদের সহযোগিতা আমি বলবো ইলেকশন খুব পিসফুল হয়ে যাবে।